আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন।
মেসার্স আহমদ এন্টারপ্রাইজ, লালকুটি, শ্যামবাজার, ঢাকা।
লালকুটি মোড়, ঢাকা। তো বেচা বিক্রি কেমন আছে ভাইয়া?
আচ্ছা, বেচা বিক্রি খুব খারাপ, আজ কয়দিন ধরে খুব খারাপ বেচা বিক্রি।
পেঁয়াজের দাম কেমন চলছে ভাই?
42-43 কাস্টমার নাই,
42-43 কাস্টমার নাই, মানে বর্তমানে বেচা বিক্রি নাই।
কোনো বেচা বিক্রি নাই। জি, বেচা বিক্রি খুব খারাপ।
আরে তো ভাই কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
ফরিদপুর 42-43।
এটা কত চলছিল? 42-43। ওগুলা কোন জায়গার ভাই?
ওটাও ফরিদপুরি ভাই, ওই একভাবেই যাইতেছে।
এটা কত চলছিল ভাই? একই দাম না?
জি,
দুই দিন আগে দাম কেমন ছিল ভাই?
দুদিন আগে একভাবেই ছিল 45, 46, একটু কম
46 না? পেঁয়াজের বাজার কি আরো কমবে
সম্ভাবনা আছে।
ভাই?
বেচা কেনা নাই,
এই জ্যৈষ্ঠ মাসে বেচা কিনা নাই, কারণটা কি ভাই?
বেচা কেনা নাই মার্কেটে, মার্কেটে কোনো বেচা কেনাই নাই। কি কারণ বলতে পারি না, মানুষের কাছে টাকা নাই না কি আল্লাহ জানে, মানে মানুষ কোনো ক্রেতাই নাই।
ক্রেতাই নেই। আচ্ছা আচ্ছা ভাই, কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
এই যে 01311459943, এই নাম্বার যোগাযোগ করে আমাদের মাল দিতে পারবো এবং এই নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে মাল নিতে পারবো।
লেনদেনও করতে পারবে।
জি জি,
আচ্ছা, তাহলে আজকের বাজারে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত? 42, উপরে 45, আর নিচে নে 42 টাকা এই পেঁয়াজ না?
সর্বোচ্চ 45 টাকা, নিচে 42 টাকা। জি জি,
আরে পেঁয়াজের অবস্থা ভাই, এতে তো কৃষক ব্যাপারী দুটোটাই লস।
কৃষকের লস, ব্যাপারীর লস হয়েছে।
আড়তদারের কি খবর ভাই?
আড়তদারের বেচা কিনা হলে লাভ, বেচা কিনা না হলে লস।
লস।
আমাদের এমনি কোনো লস নাই, কিন্তু আমাদের দোকান ভাড়া, কারেন্ট বিল, কর্মচারী বিল টিল দিয়ে যদি বেচা কিনা না হয় তাহলে আমাদের লস হবে না।
এগুলা তো বেচার উপর নির্ভর নাকি ভাই?
জি জি জি, বেচা বিক্রি হলে আমাদের আড়তদারি লাভ হয়, বেচা বিক্রি না হলে লস, ওই সবারই লস আর কি,
বেচা বিক্রি হলে না আড়তদারের লাভ হয়, লস। তাহলে ব্যাপারী, কৃষক, আড়তদার তিনোটাই লস।
লস।
দুঃখজনক ভাই, দুঃখজনক। এই বছরে পেঁয়াজের রেকর্ড করে দিছে ভাই ব্যাপারী, কৃষক, আড়তদার তিনোটারই। আচ্ছা আচ্ছা, তো ভাই একটু রসুন নিয়ে কথা বলি, কোন কোন জায়গার রসুন আছে?
চায়না আছে, ইন্ডিয়া আছে, বাংলাদেশে আছে।
বাংলাদেশ আছে। এর পিছনে
পিছনে এটা হলো চায়না রসুন, 152-53 টাকা,
কত চলছিল ভাই? 52-53। রসুনের বাজার কম, 152-53।
152-53,
এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
160-65।
60-65। তার মানে রসুনের বাজারও কম।
জি জি জি,
আয় হায়, কোন কি ভাই?
এটা কোন জায়গার ভাই রসুন?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত চলছিল?
এই 70 টাকা, শুধু 70 টাকা।
মাত্র 70 টাকা। আর নাটোরেরটা কত চলছিল ভাই আমাকে বাংলাদেশের?
এটা নাটোরের ছোট সাইজ 75 টাকা।
75 টাকা। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
রসুনি বাজার একভাবেই আছে।
রসুনের বাজার একইভাবে
হ্যাঁ, দেশি রসুনি বাজার একভাবে আছে, কিন্তু চায়না রসুনি বাজার কম।
কম। আচ্ছা, সামনে তো কোরবানির ঈদ আছে, রসুন কি বাড়বে ভাই?
না, বাড়ার সম্ভাবনা নেই।
বাড়ার সম্ভাবনা নাই। হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই? ওই পেঁয়াজ রসুনের কমিশন কেমন নেন ভাই?
পেঁয়াজ নেই 80 পয়সা, 1 টাকা কমিশন।
আচ্ছা আচ্ছা, 1.5 টাকা।
রসুনি 1.5 টাকা।
আচ্ছা ভাই, আদা দেখতেছি, আদা এগুলো কোন জায়গার ভাই?
আদা ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা আদা না? এটা কি তিনটা তিন কোয়ালিটি না ভাই?
জি জি।
এটা কোন জায়গার ভাই?
এটা হলো ইন্ডিয়ান কেরালা আনওয়াশ।
কত চলছে এটা?
এটা 65-67।
65-67। আর এটা কোন জায়গার ভাই?
এটা ওয়াশ ইন্ডিয়ান কেরালা।
কত চলছে?
এটা 80 টাকা।
80 টাকা। এটা একটু ভালো না? আর এটা কত চলছিল ভাই?
ওটা ভুটান 50 টাকা।
মাত্র
ভুটান মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। এটা একটু একটু নিয়ম না?
জি জি।
আচ্ছা, আদার বাজার কি বাড়তি না কমতি ভাই?
আদার বাজার একটু বাড়তি।
বাড়তি। সামনে তো রমজান, কোরবানির ঈদ, আরো বাড়ার সম্ভাবনা আছে।
আদার বাজার একটু বাড়ার সম্ভাবনা,
তাহলে বাজারের ভিতরে আদার বাজার একটু বাড়তি, আরো আরো যে এগুলো তো ইনপুট থেকে মাল আসে না?
বাড়ার সম্ভাবনা আছে। জি, ইম্পোর্ট করে আনে।
কে কমিশন কেমন নেন ভাই?
1.5 টাকা।
1.5 টাকা না? আচ্ছা, এগুলা তো ইন্ডিয়ার ইনপুট থেকে মাল আসে না?
ইন্ডিয়া, ওইটা ভুটান।
এটা কোন জায়গা?
ভুটান।
ভুটান থেকে মাল আসে এই আদা। আচ্ছা, কোন কি? তাহলে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি জি।
বাইরের রাষ্ট্র থেকে তো যোগাযোগ করা যায় না?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠান মেসার্স আলহাজ বাণিজ্যালয়, মোহাম্মদ জাকির হোসেন, 38/5 Lalkuthi Shyambazar. Mobile number 01718641548।
আচ্ছা, এই নাম্বারে কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারবে?
ইনশাল্লাহ আমরা বাংলাদেশ পৃথিবীর সব জায়গাতে যোগাযোগ করলে পাবে আমাকে।
আচ্ছা, তো পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
এই যে আমদানি আছে, আপনার ক্রেতা কম,
ক্রেতা কম না? বেচা বিক্রিও কম।
বেচা বিক্রি কম।
আচ্ছা, আজকের বাজার পেঁয়াজের বাজার কেমন চলছে?
আজকের বাজার আপনি 44-45 টাকা, আবার 42 টাকা মাল আছে, কিন্তু এই জন্যই আপনি ক্রেতা কম, আবার আমদানি অত বেশি না, কিন্তু মূলত মালটা খাইতেছে কম।
খাইতেছে কম।
হ্যাঁ,
আচ্ছা, আমদানি হলে রপ্তানিও আছে।
আর রপ্তানিও আছে, তুলনামূলক কম। তুলনামূলক আপনার এই সময়কাল এমনি কম হয়। এটা আপনার আপনার একটা সময়, যে সময়টা এখন হলো আপনার লিচুর সময়, তো আমের সময় শুরু হয়ে গেছে গা।
জি,
এই সময়কালে আপনার বেচা বিক্রি একটু কমই হয়। এবার তুলনামূলক আপনার এখন আপনার যারা মাল আপনি ব্যাপারী আনতেছে তাদের লস, এবং আপনার কৃষকেরও লস, প্রত্যেকেরই লস হইতেছে।
আড়তদারেরও তো লস।
আরো ধরে আমাদের সেল কমলে লস হয়েছে, আমাদের সেল বেশি হলে তো আমার লাভ বেশি।
হ্যাঁ, লাভ বেশি।
হ্যাঁ
আচ্ছা, তো গতকালকে থেকেও পেঁয়াজের বাজার কম।
হ্যাঁ, গতকাল আজকে কম, আরো আজকে আর 2 টাকা কম।
আজকে সর্বোচ্চ পেঁয়াজের বাজার কত আছে?
সর্বোচ্চ বাজার আছে আপনার ভালো পেঁয়াজ 45 টাকা পড়বে, নিচে 40-42 টাকা।
আর নিচনে আছে কত? 40-42 টাকা। এই পেঁয়াজ না?
হ্যাঁ,
এখন আমাদের এই যে শ্যামবাজারে যা আছে সবই তো হালি পেঁয়াজ,
সব হালি পেঁয়াজ এখন। এখন আবার সুখসাগর আছে, হালি আছে, আবার আমার কাছে চায়না পেঁয়াজ আছে এই যে।
চাইনা পেঁয়াজও আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চাইনা পেঁয়াজ বর্তমান দাম কেমন চলছে?
চায়না পেঁয়াজটাতে আমাদের দেশের মানুষ খায় না, এটা আপনার চায়নার লোকেরাই বল খায়, ওই জন্য রেটটা বেশি। এটা আপনার 55-60 টাকা।
আচ্ছা, আমাদের দেশের লোকে কি এই পেঁয়াজ খায়?
এটা যখন আমাদের বেশ থাকে না, টান থাকে তখন খায়, কিন্তু এখন খাবে না।
এই পেঁয়াজ কি ক্যান্টনমেন্টে বেশি চলে না?
হ্যাঁ, ক্যান্টনমেন্ট সাপ্লাই এবং আপনার রোহিঙ্গা এরা খাইবো।
এরা খায়। আচ্ছা আচ্ছা, তো ভাই একটু আলুর বাজার নিয়ে কথা বলি।
হ্যাঁ,
আলুর
আলুর বাজার আজকে একটু বেশি, আজকে বেচা কিনা হয়েছে আপনার আলু 12-13 টাকা।
আজকের বাজার কোন কোন জায়গার আলু আছে?
হ্যাঁ, আমাদের কাছে আছে আপনার এটা মুন্সিগঞ্জ আর হলো যে রাজশাহী।
রাজশাহী, মুন্সিগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আলুর ভিতরে সবচেয়ে ভালো কোন জায়গার আলু?
রাজশাহী রাজশাহী।
রাজশাহীর আলু। এই রাজশাহীর আলু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কত চলছিল বাজার?
রাজশাহী হলো বেচা 14 টাকা, আর বিক্রমপুর হলো আপনার বেচা কিনা 13 টাকা 12 টাকা।
14 টাকা, 13 টাকা, 12 টাকা। দুই দিন আগে কি দাম সস্তা ছিল?
হ্যাঁ, দুদিন আগে কম ছিল, 10 টাকা 11 টাকা ছিল।
আচ্ছা, এতে কি কৃষক তো অনেকের লস।
এখনো লস, 20-এর নিচে আলু বেচলেই লস, 20-এর নিচে বেচলেই লস, এখনো লসে আছে।
হায় হ্যাঁ ভাই,
যদি বাজার 20-এর উপরে যায় তাহলে কৃষকেরা পয়সা পাবে।
পাইবে না।
হ্যাঁ, আমাদের কাছে পাবনার রসুন আছে খুব ভালো।
আপনার রসুন না?
হ্যাঁ
রসুন কি সপ্তাহে এক লটের মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো রসুন।
রসুনের বাজার কেমন চলছে?
রসুনের বাজার এগুলো আপনার 85-90 টাকা।
85-90 টাকা। রসুনের বাজার কি বাড়তি না কমতি ভাই?
রসুনের বাজার মোটামুটি আপনার ওরকম স্থিতিশীল আছে।
কমও নয় ভাড়ও নাই।
না না না,
এখন কি সামনে কি ভাড়ার সম্ভাবনা আছে?
একটু বাড়তে পারে, সামনে কোরবানি তো, তারপরে তো আদা রসুনের বাজারটা বাড়ে।
জি। আচ্ছা, এটাও তো একটা মশলা জাতীয় আইটেম।
হ্যাঁ, এটা মশলা, আদা রসুন পেস্ট চাইতে মশলা।
মশলা মশলা। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই রসুনটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের রসুন, এটা 85 টাকা।
এটা কত চলছিল ভাই? 85 টাকা। আচ্ছা, রসুনের ভিতরে কি নাটোরেরটা ভালো না ফরিদপুরেরটা ভালো
রসুনের মধ্যে আপনার সবচেয়ে ভালো নাটোরটাই, আপনার মোটা রসুনটাই আপনার বিক্রি বেশি, মোটা রসুনের চাহিদা বেশি।
বেশি?
হ্যাঁ, চাহিদা ভালো এবং আপনার কাজ করতে সুবিধা।
ওটা খাইতেও ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সব মিলে ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য সব ভালো আছে? আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি আছে, কাটিং আজকে বিক্রি করলাম মনের কষ্টে 48 টাকার উপরে পড়তা, মাল বিক্রি করলাম 42 থেকে 45 44।
আজকের বাজারে বাড়তি না কমতি?
কমতি, কম, বাজার কম।
কম। গতকালকে থেকেও কম?
গতকাল থেকে 2 টাকা, 1 টাকা 2 টাকা কম,
কম। হায় হায়, কোন কি পেঁয়াজের বাজার কি 10 নেমে গেছে নাকি?
একেবারে কাস্টমার নেই,
কাস্টমারই নাই না? বেচা বিক্রি আছে কেমন কাকা?
মোটামুটি খারাপ না।
ভালোই আছে না?
পানির দামে মাল দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, দিবে না বেটারা,
পানির দামে পেঁয়াজ বিক্রি করছেন, অবশ্যই কাস্টমার তো অবশ্যই নিবে।
একদম পানির দাম। 48 টাকার উপরের মাল আছে আমার ঘরে, 42 টাকা বিক্রি করলাম।
কত টাকার মাল কত টাকা বিক্রি করলেন?
48 টাকার উপর পড়তা 42 টাকা বিক্রি করলাম,
আর 40 টাকার উপরে পড়ছে মাল, কিন্তু 42 টাকার আজকের বাজারে বিক্রি করছেন।
42 টাকা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ আছে রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, পাবনা,
আচ্ছা, এই কয়েক জেলার পেঁয়াজ আছে, সব পেঁয়াজ তো হালি পেঁয়াজ না?
আর সব আলু।
হালি পেঁয়াজ, বিভিন্ন রাষ্ট্রের পেঁয়াজ তো নাই বাংলাদেশের না?
না না, নাই নাই।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রের পেঁয়াজ নাই। তো কাকা, এই পেঁয়াজটা কোন জায়গার কাকা?
এটা রাজবাড়ী বালিয়াকান্দি থানা।
আচ্ছা, কত চলছে এটা?
এটা 50-এর উপরে পড়তা 46 বিক্রি করছি,
50-এর উপরে পড়তা বেচতে দেয় না।
বেচতে দেয় না।
কত বিক্রি করলেন আজকে?
46 টাকা বিক্রি করলাম, দুটো মাল বিক্রি করছি, বেচতে দেয় না।
46 টাকা। দেয় না না? আচ্ছা,
লটকার বেচছিলাম 46 টাকা, বেচতে দেয় না।
তাহলে তো পুরোটাই লস, কৃষক এমন ব্যাপারী দোনোটাই লস।
হ্যাঁ, দুটোটাই পড়তেছে একসাথে মরবি সব।
মরলে কি দোনোটা একসাথে মারবো?
হ্যাঁ, এক কবরে যাবে দুটোই, এক কবরে।
দোনোটা এক কবরে যাবে? আয় হ্যাঁ, কোন কি কৃষক আর ব্যাপারী দোনোটা তাহলে লস, আর দোনোটা মরলে এক কবরে দিবে না?
হ্যাঁ,
এই ছিল আজকের বাজারের সংবাদ নাকি?
সংবাদ আজকে এটাই খবর।
আচ্ছা আচ্ছা, তো কাকা এটা কোন জায়গার প্রাইস?
এটা রাজবাড়ী কালুখালী থানা।
আর এটা কত চলছিল?
এটা বিক্রি করলাম 43 টাকা।
43 টাকা। এটার দাম গতকালকে দাম কেমন ছিল?
এটা আজকে রাত্রে আসছে,
আজকে রাত্রে তাহলে আজকে 43 টাকা বিক্রি করছেন।
আর উপরে 46 47 বেচছি, 47 পর্যন্ত বেচছি, 42 টাকা।
আজকের উপরে কত আর নিচে কত আছে? 42 টাকা। ওই পেঁয়াজটা কোনটা একটু দেখেন না।
ওগুলা ডেলিভারি চলে গেছে।
ডেলিভারি হয়ে গেছে না, মানে বিক্রি হয়ে গেছে, টোটাল বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো শ্যামবাজারের একটু ঠিকানাটা কেন দেন না?
মেসার্স আমানত ভান্ডার, আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
মেসাজ। আচ্ছা, নাম্বার,
মোবাইল নাম্বার 01716787756।
এই নাম্বারে কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো কাকা একটু রসুন নিয়ে কথা বলি চাই। রসুন কোন জায়গার কাকা?
এরা নাটোর।
নাটোরের রসুন কত চলছিল কাকা?
85 টাকার উপর পড়তে 80 টাকা বিক্রি করলাম।
50 টাকার উপরে,
85-র উপরে বিক্রি করতে হবে, কিন্তু 80 টাকা বিক্রি করতেছি।
85 টাকার উপরে পত্তা পড়ছে, আর বিক্রি করলেন কত?
হ্যাঁ, 80 টাকা তাও কাস্টমার নাই,
80 টাকা। তাও কাস্টমার নাই। রসুনের বাজার কি কম না বাড়তি কাকা?
কম, একদম কম।
একেবারে কম। রসুন কি সামনে কি পানির দামে হইবে নাকি
না, রসুনটা মনে হয় এক সপ্তাহ পরে কুরবানির সামনে একটু বাড়তে পারে, মনে হয় বাড়তে পারে, আর শিওর না।
রসুনের বাজার?
রসুনের বাজার কোরবানের কাছাকাছি আসলে বাড়বে না?
বাড়ার সম্ভাবনা আছে, আজ এক সপ্তাহ পর বাড়তে পারে, আমার আইডিয়া।
বাড়ার আপনার আইডিয়া মানে কোরবান আসলে
আর এক সপ্তাহ কুরবানি আছে আর 20 দিন 25 দিন,
জি ওই সময় বাড়ার সম্ভাবনা আছে।
এক সপ্তাহ 10 দিন পর যদি পারে পারবে, নইলে আর পারবে না।
আচ্ছা, রসুনও তো একটা মশলা জাতীয় আইটেম,
হ্যাঁ, ওটা কুরবানিদের মশলা,
মশলা কোরবানের ঈদের মশলা, ওই সময় একটু বাড়ার সম্ভাবনা
বাড়ার সম্ভাবনা আছে।
আছে। আচ্ছা, এখন বর্তমানে হাটের রসুনের বাজার কেমন চলছে কাকা?
উপরে আছে 45, 44, 45 মন, আর নিচে আছে 2800, 3000।
মন মন হ্যাঁ, ওইটা একটু নিয়ম। আচ্ছা, এখন বর্তমানে রসুনের বাজারও কম,
হ্যাঁ,
কম না? এখন কি আর বাড়বে না?
বলা যায় না, কাঁচামাল বলা যায় নাকি?
বলা যায় না, না?
বলা যায় না।
আচ্ছা,
এটা যদি আইডিয়া করতে তাহলে তো আড়তদারে কিনে রাখতো যে কাল পরশু বাজার বাড়বে, আজ কাটা করে বেটার বিদায় সুতা বিদায় করে দেই। কাঁচামাল বলা যায় না,
বলা যায় না, না? এখন এই অবস্থা কি ইন্ডিয়ার পেঁয়াজ কি এলসি পেঁয়াজ কি আসবে বাংলাদেশে কাকা?
এটা বলতে পারবো না। এলসি আসবে কি সরকার আনবে না ইন্ডিয়ান সরকার দিবে, এটা বলতে পারবো না।
হ্যাঁ, বলতে পারবে না। বলতে এই বছর যে পেঁয়াজের আমদানি, তাতে বাংলাদেশের এই পেঁয়াজ চলবে?
জুন জুলাই পর্যন্ত ভালোভাবে চলবে,
এই পেঁয়াজ বাংলাদেশের হালি পেঁয়াজ চলবে না? তাহলে অন্য পেঁয়াজ দেওয়া এখন আর প্রয়োজন নাই আপাতত।
জুন জুলাই আগস্ট পর্যন্ত চলবে, আপাতত নাই, আগস্ট পর্যন্ত মনে হয় লাগবে না।
আর কৃষকেরও অনেকটা লস হয়েছে এই বছর না?
হ্যাঁ, কৃষক শেষ।
এই যে কাকা, জি
সার্ভিসের যে দাম, কৃষক 50-এর উপরে পালে, 50-এর উপরে পালে কৃষক বাঁচে।
বাসে,
আবার 50 টাকার উপরে হলে 50 হলেই মানে চলে আসে।
আচ্ছা আচ্ছা, কিছুটা থাকে। আচ্ছা কাকা, এখন কৃষক কি বলতেছে কি আগামী বছর কি আবাদ করবে কি করবে না, এমন একটা কোনো আবাস পাইছে?
এগুলো বলা যায় না, যারা আবাদ করে তাদের আবাদ করতেই হবে। এরা জুয়া খেলা, লাভ লস মিলেই সব।
এই যে লস হইতে, এই যে লস হইতেছে, লাভ লস মিলি সব
ওই সবাই বলে লাগাবো না লাগাবো না, সময় হলে ঠিকই লাগায়।
ঠিকই লাগায় না? আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা, আমরা কাকার কাছ থেকে শুনলাম বৃত্তান্ত পেঁয়াজ রসুনের দামাদাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউয়াল মাস্টার শ্যামবাজার ঢাকা।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
বিক্রি আছে।
আচ্ছা মাশাআল্লাহ ভালোই না?
হ্যাঁ,
পেঁয়াজের আমদানি আছে ভাই?
আমদানি ভরপুর,
আমদানি ভরপুরি। আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
কম কম।
কম।
জি,
কয়দিন ধরিয়া ভাই এই দাম?
এই 2-3 দিন যাবত
2-3 দিন ধরিয়া না? আচ্ছা, এখন তো সব হালি পেঁয়াজই না?
সব ভালো পেঁয়াজ।
কোন কোন জায়গার পেঁয়াজ আছে ভাই?
ফরিদপুর, রাজবাড়ী, পাবনা।
আচ্ছা, কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
01711936325।
আচ্ছা, পিছনের পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের।
ফরিদপুরে। কত চলছিল ভাই?
ওটা আজকে 42 থেকে 44,
42 থেকে 44। গতকালকের এটার দাম কেমন ছিল?
44 45।
গতকালকে এই দাম ছিল।
তখন এক দুটো কম আছে।
দুদিন আগে কেমন ছিল এই দামটা?
দুইটা গেছিল 47।
47 টাকা। তাহলে 3 দিন আগে একটু বাড়তি ছিল, এখন একটু কম না?
হ্যাঁ, বাজারটা কম।
আচ্ছা আচ্ছা। এই যে এগুলো কোন জায়গার ভাই? এটা কোন লটের মাল?
ওটা রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ি। এটা কত চলছিল ভাই?
ওটা আজকে 44, 43, 44,
43-44 টাকা। এটা গতকালকে দাম কেমন ছিল ভাই?
45, 46।
45-46 টাকা। প্রতি কেজিতে কত 2-1 টাকা করে কমে গেছে।
দু এক টাকা কম, আর একটু কমবে।
আরো কমবে?
জি,
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, আরো কমবে।
আর কম সম্ভব না। জি,
এতে কি কৃষকের লস না?
হ্যাঁ, কৃষকের লস।
আর সাধারণ যারা জনগণ তাদের একটু ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এইটা কোন জায়গার ভাই? এই যে পেঁয়াজটা, এটা
এই মালটা বেচেন।
এই পেঁয়াজটা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের,
ফরিদপুরে। এটা চলছে কত ভাই?
ওটা 44 টাকা।
44 টাকা। এটা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের, এটা 42 টাকা।
ফরিদপুরে। এটা কত চলছিল? 42 টাকা। আজকে উপরে কত দাম আছে?
উপরে 44 টাকা,
উপরে 44 টাকা। আর নিচে?
নিচে 40 টাকা।
নিচে 42 টাকা।
40 টাকা, 40
40। 40 কোনটা ভাই?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, এই যে কমিশন কেমন নেন ভাই?
পেঁয়াজ 1 টাকা।
1 টাকা, 1 টাকা না?
জি,
আচ্ছা ভাই, এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়ে কমে,
এটা আমদানির উপর নির্ভর করে।
পেঁয়াজের আমদানি আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমদানি
মানে আমদানি বেশি হইলে পেঁয়াজের বাজার কমে, আর আমদানি কম হইলে দাম বৃদ্ধি, দাম বৃদ্ধি না?
বাজার কমে। হ্যাঁ, বাজার বাড়ে। হ্যাঁ জি,
আচ্ছা, হাটের বাজার কেমন চলছে ভাই?
আর কম আজকে, আজকে 1600 থেকে 1700 বাজার।
আজকে হাটেও কম না? আর মোকামও কম আছে না?
হ্যাঁ, মোটামুটি কম।
আচ্ছা আচ্ছা ভাই, এ আদা এটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান কেরালা,
কেরালা। এটা কত চলছিল আদা ভাই?
এটা আজকে 50 টাকা।
50 টাকা। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল আদার?
না, আদা বাজার এটা ভালো, ওটা 80 টাকা, 80 82।
এটা একটু ভালো না?
হ্যাঁ,
এটার নাম কি ভাই?
এটা ইন্ডিয়ান, হিমাচল, হিমাচল, হিমাচল
ইন্ডিয়ান কি ও হিমাচল? হিমাচল কত চলছে ভাই?
80 82।
80-82। এটা হিমাচল না?
জি,
80-82 টাকা। আদার বাজার বর্তমান বাড়তি না কমতি ভাই?
বাড়তি বাড়তি।
বাড়তি।
হ্যাঁ, আরো বাড়বে।
আরো কি বাড়বে? আরো বাড়ার সম্ভাবনা আছে। বর্ডার গার্ডের কেমন চলছে ভাই?
বড় গতকাল বিক্রি হয়েছে 80 টাকা
এই আদা।
এই আদা।
আর আপনারা মোকামে বিক্রি করেন কত?
আমরাই মনে হয় 80 টাকা, 79 টাকা।
আপনারাও মোকামে 80 টাকা বিক্রি করেন।
এটা একটু কম দামি, এটা কম আছে দাম, এটা 60 টাকা।
এটা কত চলছে? এটা 60 টাকা।
জি,
এটা কি ওয়াশ?
ওয়াশ আগের মাল, নিয়ম মাল,
একটু নিয়ম, এটা 60 টাকা চলে না? আদাতে কমিশন কেমন নেন ভাই?
1.5 টাকা।
1.5 টাকা কমিশন না?
আচ্ছা আচ্ছা ভাই, এখন ইন্ডিয়ার পেঁয়াজের খবর কি ভাই?
ইন্ডিয়ান পেঁয়াজে তো আগামী সপ্তাহ মনে দিতে পারে, এখনো নিউজ হয় নাই, আগামী সপ্তাহ দিতে পারে, আলোচনা চলতেছে।
গোপন ভাবে কি পেঁয়াজ আসে?
হ্যাঁ, আসতেছে।
আসতেছে না?
জি জি।
এখন সামনের সপ্তাহে পেঁয়াজ
গোপন ভাবে চোরা ভাবে যে মাল আছে এটা বিক্রি হচ্ছে আপনার 52, 53, 55 টাকা।
কোন জায়গা?
ইন্ডিয়ান পেঁয়াজ।
ইন্ডিয়ান পেঁয়াজ কই আছে আপনার ঘরে?
আমার নাই, কয়েকবার আছে।
অন্য ঘরে আছে। আচ্ছা আচ্ছা, এখন পেঁয়াজ ইন্ডিয়া থেকে আসার সম্ভাবনা বেশি না?
দিতে পারে, সামনের সপ্তাহে দিতে পারে, আমি শিওর হয় নাই।
যে অবস্থা ভাই, বাংলাদেশের পেঁয়াজের দামই তো কম ভাই, অন্য পেঁয়াজ আসলে তো এই দাম
ওটা দিয়ে দিলে বাজার হিসাবে 30 থেকে 35 টাকার মধ্যে।
30 থেকে 35 টাকার ভিতরে হয়ে যাবে, তাহলে আরো কমে যাবে, এতে কৃষকের লস হবে না?
জি জি, আরো কমে যাবে। এখন আপাতত এলসি না দেয় ভালো, এলসি দিলে আমার বাজার আরো কমে যাবে।
কমে যাবে, কমে যাবে না? আচ্ছা
এখন যে বাজারটা আছে 40, 42, 45 টাকা, সেটা স্ট্যান্ডার্ড বাজার আছে।
আচ্ছা,
চাষিরা মোটামুটি ঠিক থাকবে, যারা ক্রেতা ওরা মোটামুটি খাইতে পারবে।
খাইতে পারবে না।
জি জি,
আচ্ছা, আবার যখন ইন্ডিয়া পেঁয়াজ আসে, যখন কমে গেলে এখন কৃষক লস হবে।
অনেক কৃষক অনেক লস হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.